গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো সেদিন সময় স্বল্পতার জন্য। এবং গতকাল হলিডে ছিল আপনারা জানেন সানডে ছিল তাই আর আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করা যায়নি আজকে গত শনিবারে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিং এর যে সিদ্ধান্তগুলো সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি এক নম্বর সিদ্ধান্ত ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ ওয়ান হান্ড্রেড একশো চার পোস্ট অফ ফরেস্ট গার্ড আমাদের একশো চারখানা পোস্ট এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানা পোস্ট ফরেস্টার যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত ক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে টোটাল একশো চারটা পোস্ট হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং فینارٹمینٹ ফিনান্স ডিপার্টমেন্টের অধীন যে ট্রেজারি রয়েছে ডাইরেক্টরেট অফ ট্রেজারি সেই ট্রেজারির অধীন একশো চল্লিশ করা হবে এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের যে ট্রেজারিগুলো রয়েছে তাতে অডিটারের সংখ্যা অনেকটাই কম তাই অর্থ দপ্তরের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো পোস্ট অফ অডিটার সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অ্যাটলিস্ট ব্যাচেলার ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন ফ্রম এনি গভর্নমেন্ট রিকগনাইজ ইউনিভার্সিটি তার পিআরসি থাকতে হবে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অফ ত্রিপুরা সেটা থাকতে হবে এবং ডিজায়ারেবল নলেজ অর কোয়ালিফিকেশন নলেজ অফ বেঙ্গলি অর বঙ্গাল সেটা তার থাকতে হবে দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে এই বোর্ড ইন্ডিপেন্ডেন্ট হইতে 140 জন এজ যে তাদের পোস্ট সেখানে ফিলআপ করবে পরীক্ষার মাধ্যমে Action for this kind post of auditors for director of directorate of treasuries under finance department. Sheta new Quran. Group C or Group C. Non gazetted group C. Shangwadi Bundura. Proposal for filling up of 30 nouns of auditor, investigator, گروپ سیگول نا গত ক্যাবিনেট মিটিং এ এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে কোপারটি দপ্তর তার অডিটর রয়েছে ইনভেস্টিগেটর এবং স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর সেগুলো নিয়োগ করা হবে 30খানা পোস্ট এবং সেগুলো ফিনাল দপ্তরের অনুমোদন দিয়েছে এবং এই ফিনাল দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো نو ایسن ڈگری ریکگنائز اور ٹرینٹیز ٹرینٹیوٹ پریکٹکل ایکسپیرئنس پی آرٹی سی ماسٹ نج بھو اور

গত ক্যাবিনেট মিটিং আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীন প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি ফোর পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস প্রজেক্টস আন্ডার এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে তার অধীন করা হবে এবং সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস আপনারা জানেন যে সিডিপিউ রয়েছে এবং তার অধীন সুপারভাইজার কাজ করে থাকে সারা রাজ্যে বিভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রীর যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বায়ো এই ক্রাইটেরিয়া মেন্টেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগ ডিথি সেই নিয়োগ ডিথি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে থার্টি ফোর পোস্ট আমাদের আইসিডি সুপারভাইজার আইসিডিএস সুপারভাইজার থার্টি পি এস সি টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে থার্টি এবং

پوسٹا جانے এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ডিগ্রি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর ইনস্ট্রুমেন্টেশন অর ইনস্টিটিউট ফাইভ ইয়ার্স সার্ভিস এক্সপিরিয়েন্স ইন দ্য ফিল্ড আউট অফ উইচ মিনিমাম ওয়ান ইয়ার সার্ভিস এক্সপিরিয়েন্স ইন গভর্নমেন্ট অর্গানাইজেশন এন্ড পিআরটিসি ম্যান্ডেটরি সেখানে বাধ্যতামূলক থাকবে হ্যাভিং নলেজ ইন টু ডিক্যাল ইঞ্জিনিয়ারিং স্বাস্থ্য দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা যেটা বললাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রুমেন্টেশনের উপর সেখানে ডিগ্রি থাকতে হবে পিআরটিসি থাকতে হবে এবং আমাদের বাংলা বা কক্ষরোকে নলেজ সেখানে বাধ্যতামূলক সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে গ্রুপ এ পোস্টে এই সিদ্ধান্ত গুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে এখানে চাকরির অধিকাংশ রয়েছে আমি আবার রিপিট করছি একশো ফরেস্টার আন্ডার ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের ক্রিয়েশন ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফর্টি অডিটর পোস্ট আন্ডার تینخانا گروپ yeah. এবং ইউডিসি তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ টি সেই তিনটায় পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্যে আজকের এই সাংবাদিক বৈঠক যদি কারো